অতএব আমরা কাফের মুশরিকদের নাম শুনলে আমরা মনে করি যে ওরা মনে হয় বেনামাজি ছিল, আল্লাহর প্রতি বিশ্বাস ছিল না। কে বলেছে? যে কোনো সিরাত ইবনে হিশাম, সিরাতুন নাবি, যে কোনো একটা গ্রন্থ পড়েন, সহিহ বুখারী পড়েন, বিভিন্ন কিতাবুল মাগাজি পড়েন, আপনি পাবেন যে আবু জাহল আল্লাহর প্রতি কত বড় ডিপেন্ড করত, কত বড় বিশ্বাসী ছিল আবু জাহল আল্লাহর প্রতি। আমরা তো মনে করি যে আবু জাহেল আল্লাহকে মানত না, সে আল্লাহর নাফরমান করতো। মানে আমাদের সমাজে ওয়াজ নসিহতে আবু জাহেলকে এমনভাবে উপস্থাপন করা হয় যে আবু জাহেল মনে হয় জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, আবু জাহেল মনে হয় কাবা শরীফে কোনোদিন যায় নাই, মক্কায় গিয়ে মনে হয় কোনোদিন সেজদা দেয় নাই। এইরকম ভাবে আমাদের সমাজে আবু জাহলকে নিয়ে আলোচনা করা হয়। আর মনে করা হয় ওই আবু জাহেলেরাই শুধু জাহান্নামে যাবে আর আমরা সবাই জান্নাতে যাব। কিন্তু আবু জাহেলের মতো যে অগণিত আবু জাহল আমাদের বর্তমান সমাজে আছে আমরা জানি না। এই জন্যে সিরাতুন নবীর মধ্যে আছে আবু জাহেল আল্লাহর প্রতি কত ডিপেন্ড করতো। দেখেন, আরবের কাফের মুশরিকেরা সব সময় আল্লাহর সাথে শিরিক করতো না, তারা সুখের দিনে আল্লাহর সাথে শিরিক করতো, কিন্তু দুঃখের টাইমে, বিপদ মুসিবতের টাইমে খালেস আল্লাহকে ডাকতো, নবী মুহাম্মদ যেভাবে আল্লাহকে ডাকতেন। তার মানে আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম খালেস যেভাবে আল্লাহর ইবাদত করতেন, সেইভাবে আরবের কাফের মুশরিকরা খালেস আল্লাহর ইবাদত করত, আল্লাহকে ডাকতো যখন বিপদে পড়তো। আর যখন সুখের টাইমে তখন তারা আল্লাহর সাথে শরীক করত। কিন্তু আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম সুখে দুঃখে সর্ব অবস্থায় খালেস আল্লাহর ইবাদত করত। আর কাফেরেরা শুধু দুঃখের টাইমে এখলাসের সাথে আল্লাহকে ডাকতো, আর সুখের টাইমে তারা শরীক করত। এই জন্য আবু জাহল বদরের প্রান্তরে যাওয়ার আগে মক্কায় চলে গেল কাবা ঘরে। তাহলে আবু জাহেলের বিশ্বাস আছে না নাই? ওই ঘরের মালিকের কাছে গেল যে একটা দোয়া করে আসি। কি দোয়া? এখন তো আমাদের বদরের যুদ্ধ হবে, এখন মুহাম্মাদের সাথে যুদ্ধ। তাই বলল, আল্লাহুম্মা ইন কুনতা তাআলাম, আল্লাহুম্মা ইন কুনতা তাআলাম বিআন্না আলাল হক ফানসুরনা। রব্বুল আলামিন, আপনি যদি জানেন যে আমি আবু জাহল এবং আমার মক্কার লোকেরা আমরা হকের উপরে আছি, তাহলে আপনি আমাদের সাহায্য করেন। আর ওয়া ইন কুনতা তাআলাম কানা মুহাম্মদ আলাল হক ফানসুরহু। আর যদি আপনি জানেন যে মুহাম্মদ হকের উপরে আছে, তাহলে মুহাম্মদকে আপনি সাহায্য করেন। তাহলে এই হচ্ছে আবু জাহলের বিশ্বাস। কি ডিপেন্ড আল্লাহর প্রতি। মানে আবু জাহলের এত বিশ্বাস যে আমরা হান্ড্রেডে হান্ড্রেড আল্লাহর প্রতি আমরা বিশ্বাসী এবং হান্ড্রেডে হান্ড্রেড আমরা আল্লাহর প্রতি আমরা তাওয়াক্কুল করি। অতএব আবু জাহালের এত বড় বিশ্বাস, আমরা যেহেতু আল্লাহর উপর তাওয়াক্কুল করি, আল্লাহর উপরই ভরসা করি এবং আমরা হকের পথে আসি, অতএব আল্লাহ আমাদেরই বিজয় দান করবেন। তাই বলল, আল্লাহ কাবা ঘরের গিলাফ ধরে, হে কাবার মালিক, আপনি যদি জানেন যে আমরা হকের উপরে আছি তাহলে আমাদের সাহায্য করেন, আর যদি জানেন মোহাম্মদ হকের উপরে তাহলে মোহাম্মদকে আপনি সাহায্য করেন। কিন্তু কে হকের উপরে ছিল?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকের উপরে ছিলেন, আল্লাহ আবু জাহেলের দোয়া আল্লাহ কবুল করেছেন। দোয়াটা তার পক্ষে না গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে গিয়েছে। তাহলে এই যে আরবের কাফের মুশরিকরা, আমরা মনে করি তারা নামাজ পড়তো না, এই জন্য নামাজ পড়লেই যে সে ইমানদার, আল্লাহকে ডাকলেই যে সে ইমানদার, আর তার ভিতরে শরিক নাই, এরকম না হাজিরিন, এরকম না। এই জন্য আবু জাহেল, উতবা, সাহেবা এরা দুঃখের টাইমে, মুসিবতের টাইমে খালেস আল্লাহকে ডাকতো, আর সুখের টাইমে আর আল্লাহকে ডাকতো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, ওয়াইজা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিন লাহুদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই আরবের কাফের মুশরিকেরা যখন বাণিজ্যের জন্য বা বিভিন্ন কারণে সাগরে যায়, সাগরে যখন জাহাজ নিয়ে চলতে থাকে, আমি রব্বুল আলামিন ওই সাগরের মাঝখানে আমি বড় বড় জলোচ্ছ্বাস দেই, প্লাবন দেই, বড় বড় ঢেউ তুলে দেই, সাগরে আমি ঝড় সৃষ্টি করে দেই। দাউল্লাহ মুখলিসিন লাহুদ্দিন, তখন ওই মুশরিকেরা আমি রব্বুল আলামিন আমাকে ইখলাসের সাথে তারা ডাকতে থাকে, রব্বুল আলামিন এই সাগরে, এই জলোচ্ছ্বাস থেকে, এই ঝড় থেকে তুমি ছাড়া আমাদের কেউ বাঁচানেওয়ালা নাই। কেননা তখন তো আর কোনো মূর্তি নাই তাদের সামনে। মূর্তি আছে কি? মূর্তি তো কাবা ঘরে। তাহলে ওই যে কঠিন অবস্থা, যে সাগরে ঝড় উঠে গেছে, ওই টাইমে তারা খালেস আল্লাহকে ডাকছে। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের ওই হৃদয়ের ইখলাসের সাথে যখন তারা আমাকে ডাকে, আমার কাছে দোয়া করে, আমি রব্বুল আলামিন তাদের দোয়া করে তাদেরকে আমি কুলে ফিরায় দেই। ইজাহুম ইশরিকুন, কিন্তু তারপরে তারা আবার শরীক করে। তাহলে এই যে আরবের কাফের মুশরিকেরা দুঃখের টাইমে খালেস আল্লাহকে ডাকে, আর এটাই আল্লাহ সূরা বাইনায় বলেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তোমাদেরকে শুধু ইখলাসের সাথে আল্লাহর ইবাদত করার আদেশ করা হয়েছে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যেভাবে ইখলাসের সাথে আল্লাহকে ডাকতো, আরবের কাফের মুশরিকেরাও বিপদের টাইমে সেইভাবে ইখলাসের সাথে ডাকতো। আর ওই ডাকার বিনিময়ে আল্লাহ তাদের দোয়া কবুল করে আল্লাহ তাদেরকে রেহাই দিতেন। যখনই তারা সুযোগ পেয়ে যেত, সুখের দিন আসতো, বিপদ মুক্ত হয়ে যেত, তখন তারা আল্লাহর সাথে শরীক করত। কিভাবে? যেগুলি রহমতের দোয়া, যেমন বৃষ্টির দরকার, তারা বলতো না রব্বুল আলামিন তুমি একমাত্র বৃষ্টি দিতে পারো, তুমি বৃষ্টি দাও, এভাবে বলতো না। তারা এই সুখের দিনে সন্তান চাবে, বৃষ্টির দরকার, তারা কাবা ঘরে যেত, গিয়ে বলতো হে ইব্রাহিমের মূর্তি, হে ইসমাইলের মূর্তি, হে ঈসা, হে মারিয়ামের মূর্তি, তোমার রবকে বলে দাও তিনি যেন বৃষ্টি দেন। এই মাধ্যমে তারা আল্লাহকে ডাকতো। আমরা তো মনে করি যে আরবের কাফের মুশরিকেরা তারা হচ্ছে মূর্তি পূজা করত। মূর্তি পূজা মানে মূর্তির ইবাদত করত, মূর্তির ইবাদত করত, এইটা কিন্তু কাফেরেরা স্বীকার করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করেছেন যে এই যে কাবা ঘরে তিনশো ষাটটি প্রতিমা রাখা হয়েছে, এই মূর্তিগুলোর ইবাদত করে আরবের কাফের মুশরিকেরা। রসুল এটা জানতেন বা এটা মনে করতেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে যেতেন, সরাসরি আল্লাহকে সাজদা করতেন বা আল্লাহর উদ্দেশ্যে সালাত আদায় করতেন। আর আরবের কাফের মুশরিকেরাও কাবা ঘরে গিয়ে সালাত আদায় করত।
তাহলে আল্লাহ রসুল মূর্তিকে সাজদা করতো না, কিন্তু তারা মূর্তির কাছে গিয়ে ইবাদত করতো। এই জন্য আল্লাহ রসুল তাদেরকে বললেন যে তোমরা কিসের ইবাদত করো? তখন তারা বলতো মা নাবুদুহুম, আমরা এদের ইবাদত করি না, ইল্লা লিউকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা এই মূর্তিগুলোর মাধ্যমে আল্লাহর সান্নিধ্য পেতে চাই। তাহলে কাফেরেরা বলে নাই যে আমরা মূর্তি পূজা করি, বরং তারা বলেছে মা নাবুদুহুম, আমরা এদের ইবাদত করি না, ইল্লা লিউকাররিবুনা ইলাল্লাহি যুলফা, তবে হ্যাঁ এদের মাধ্যমে শুধু আল্লাহর সন্তুষ্টি পেতে চাই, আল্লাহর সান্নিধ্যে যেতে চাই। কেননা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর একটা নৈকট্যপ্রাপ্ত বান্দা, আল্লাহর খলিল, তার সন্তান ইসমাইল, তারপরে মুসা, ঈসা, ইব্রাহিম, তারপরে মারিয়াম, এইভাবে আল্লাহর প্রিয় দিনদার নেককার নবী রাসূলদের এবং কল্পিত কিছু ফেরেশতার এরকম তিনশো ষাটটি মূর্তি তারা বানিয়ে রেখেছিল। আর এরা সবাই আল্লাহর নৈকট্যশীল এবং আল্লাহর নৈকট্য তারা পেয়েছে। এই জন্য তারা জানতো এই সকল মানুষগুলো যেহেতু আল্লাহ নবী রাসূল এবং আল্লাহ তাআলার নৈকট্য তারা পেয়েছে, অতএব এদের ধরলে বা এদের মাধ্যমে আল্লাহর কাছে বললে আল্লাহ তাড়াতাড়ি শুনবেন। কিন্তু আল্লাহ রসুল বললেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, না তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে কামিয়াব হবে, মানে ইবাদত সরাসরি আল্লাহর করতে হবে। তোমরা যে ইব্রাহিম, ঈসা, মুসা এই মূর্তিগুলোর মাধ্যমে আল্লাহকে ডাকছো, এই ঈসা, মুসা, ইব্রাহিম এরা কি মূর্তির মাধ্যমে আল্লাহকে ডেকেছে? এরা তো সরাসরি আল্লাহকে ডেকে আল্লাহর প্রিয় পাত্র হয়েছে, তাই না? তাহলে তোমরা এই মাধ্যম বাদ দিয়ে সরাসরি আল্লাহকে ডাকো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। ইবাদতে আল্লাহ ছাড়া কোনো মাধ্যম, কোনো শরিক নাই, কোনো মাধ্যম নাই, সরাসরি আল্লাহর ইবাদত করতে হবে। তো আরবের কাফের মুশরিকেরা এই মাধ্যমে তারা ইবাদত করতো, একটা মাধ্যম না হলে হয় না। যেমন আমাদের দেশে একটা নিয়ম আছে যে আপনি যদি মনে করেন যে সাধারণ একটা প্রধানমন্ত্রীর কাছে আপনি যাবেন, তাহলে কি করেন, আপনাকে তো প্রধানমন্ত্রী চেনে না, তখন আপনি কি করেন, এলাকার মেম্বারের কাছে যান, যা বলেন ভাই আমি তো প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে চাই, তো তার কাছে কিভাবে পৌঁছা যায়? তখন মেম্বার গিয়ে কি করে, চেয়ারম্যানের কাছে বলে যে আমাদের অমুক প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে যায়। চেয়ারম্যান কি করে, উপজেলায় চেয়ারম্যানের কাছে যায়, উপজেলা চেয়ারম্যান এমপির কাছে যায়, এমপি কার কাছে যায়, মন্ত্রীর কাছে যায়, মন্ত্রী গিয়ে প্রধানমন্ত্রীর কাছে বলে যে বড়ইবাড়ির গ্রামের অমুক আপনার সাথে সাক্ষাৎ করতে আসে। এই এতগুলি মাধ্যম পার করার পর প্রধানমন্ত্রীর কাছে যেতে হয়। তা আরবের কাফের মুশরিকদের বিশ্বাস সরাসরি আল্লাহর কাছে যাওয়া যায় না, আল্লাহর কাছে যেতে হলে একটা লিঙ্ক লাগে, একটা সিলসিলা লাগে, একটা ওসিলা লাগে, একটা মাধ্যম লাগে, আর এই মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছা যাবে। এই জন্যই তারা এই সকল দিনদার প্রিয় নেককার মানুষদের তিনশো ষাটটি মূর্তি কাবা ঘরে তারা স্থাপন করেছিল। এগুলো কোনো দুনিয়াবি কোনো নেতা না, কোনো ফাসেকের কোনো মূর্তি না। ইব্রাহিমের মূর্তি, হযরত ঈসা, মুসা, নূহ আলাইহিস সালাম, মারিয়াম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, এ সকল, তারপরে জিবরাইল, মিকাইল, ইসরাফিল, এই সকল ফেরেশতাদের কল্পিত মূর্তি। ফেরেশতাদের তো দেখা যায় না, কিন্তু তারা একটা কল্পিত মূর্তি বানিয়ে রেখেছে যে এটা জিবরাইলের মূর্তি, কি এটা অমক তমকের মূর্তি, লাত মানাত উজ্জা, এরকম তারা নাম দিয়েছে তারা। তারপরে কোরআনে সূরা নূহের মধ্যে পাঁচটা মূর্তির কথা আছে। ওই লোকগুলো দিনদার মানুষ ছিল, প্রিয় ব্যক্তি ছিল, ওয়াদ্দা, সোয়া, ইয়াগো, সিয়াওক আর নাসর, এই পাঁচটার কথা আল্লাহ সূরা নূহে বলেছেন। এত দিনদার মানুষ ছিল, ওরা যে পথ দিয়ে যেত সেই পথের মানুষ হেদায়েত পেয়ে যেত। ওরা মারা যাওয়ার পর ওদের দুঃখে মানুষেরা চোখের পানিতে বুক ভাসাতো। এত দিনদার নেককার মানুষের মহব্বতের মানুষ ছিল। এই মানুষগুলোর মূর্তি তৈরি করে তারা মসজিদের মধ্যে রেখেছিল। আর মুসা হযরত নূহ আলাইহিস সালাম ওই মূর্তিগুলোর ইবাদত করতে মানা করতেন যে তোমরা এদেরকে ডেকো না, এদেরকে তোমরা পরিত্যাগ করো। তো যাই হোক, ওই লোকগুলো এই মূর্তিগুলো বানিয়েছিল তাদের স্মৃতিচিহ্ন হিসাবে, তাদের ইবাদত করতো না। কিন্তু পরবর্তীতে লোকগুলো যখন মারা গেল, পরবর্তী প্রজন্ম আসলো, শয়তান তখন তাদের বোঝালো এই মূর্তিগুলো রাখা হয়েছে এদের ইবাদত করার জন্য, তোমাদের বাপ দাদারা তো এই মসজিদের ভিতরে মূর্তিগুলো রেখেছে তার ইবাদত করার জন্য, অতএব তোমরা এগুলোকে সাজদা করো। তখন থেকে মূর্তিকে সাজদা দেওয়ার প্রচলন চালু হয়ে যায়। তাছাড়া মানুষেরা নিরেট একটা স্মৃতি হিসাবে তারা এই মূর্তিগুলো তারা মসজিদে রেখেছিল। তো এইভাবে আরব জাহানে আস্তে আস্তে মূর্তি পূজা চলে আসে। আগে আরবে মূর্তি পূজা ছিল না। ইব্রাহিম আলাইহিস সালামের খালেস মিল্লাত আবিকিম ইব্রাহিম, এই খালেস দিনে হানিফের উপরে আরবের লোকেরা ছিল। পরবর্তীতে আরবের লোকেরা সিরিয়ায় গেল, ওখানে দেখলো মানুষেরা মূর্তি পূজা করছে। তখন আরবের এক লোক ওইখান থেকে একটা মূর্তি কিনে নিয়ে আসে। আপনার সিরাতুন নবী এই বইটা পড়বেন, বই আপনারা পাবেন। তো ওখান থেকে নিয়ে এসে উনি ওই মূর্তিটা বলে যে আমি তো দেখেছি মানুষেরা এই মূর্তি পূজা করতেছে, তাই একটা মূর্তি আমি কিনে নিয়ে এসেছি, তো আমরা এগুলোর পূজা ইবাদত শুরু করে দিই। তখন থেকে আরব জাহানে মূর্তি পূজা শুরু হতে থাকে। তাছাড়া তার আগে তারা ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শের উপর প্রতিষ্ঠিত ছিল। এইভাবে তারা আরব জাহানে মূর্তি নিয়ে আসে। আস্তে আস্তে কাবা ঘরে তিনশো ষাটটা মূর্তি স্থাপিত হয়ে যায়। তাহলে এই মূর্তিগুলোর মাধ্যমে তারা আল্লাহর ইবাদত করত এবং একটা মাধ্যম তালাশ করত। এই জন্য আল্লাহ জানিয়ে দিয়েছেন যে মুশরিকেরা যদিও আল্লাহর ঘর রক্ষণাবেক্ষণ করে, আল্লাহর ঘরের দায়িত্ব নিয়েছে, কমিটি হয়েছে, কিন্তু এদের বৈধ নয় যে এরা আল্লাহর ঘরের দায়িত্ব গ্রহণ করবে। এই জন্য আল্লাহ বললেন মাকান আলাল মুশরিকিন আইয়ামুরু মাসাজিদ আল্লাহ, যাদের ইমানে শিরিক আছে মুশরিক, তারা কখন আল্লাহর ঘরে রক্ষণাবেক্ষণ করতে পারবে না। কেননা শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফরি, তারা নিজেরাই নিজেদের কুফরির ব্যাপারে সাক্ষ্য দেয়। অতএব যারা মনে করে যে আমরা তো বদকার ফাসিক, আমরা মুখে দাঁড়িয়ে রাখতে পারি না, পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করতে পারি না, আমরা নিয়মিত মসজিদে যেতে পারি না, আমরা তো পাপী তাপি, এইরকম যারা মনে করে নিজেদের আত্মার উপরে যারা স্বীকৃতি দেয় যে আমি তো নাফরমান, আমি তো আল্লাহর পবিত্র বান্দা না, আল্লাহ নেককার বান্দাদের মধ্যে আমি এখনো শামিল হতে পারিনি, এইরকম সাক্ষ্য যারা নিজের ব্যাপারে নিজে দেয়, তার জন্য মসজিদ কমিটির দায়িত্ব গ্রহণ করা জায়েজ নেই। এটা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফরি, কেননা তারা নিজেরাই নিজেদের ব্যাপারে তারা কুফরির স্বীকৃতি দেয়। আর এই দেওয়ার কারণে উলাইকা হাবিতাত আমালুহুম, এই ইমানের ভিতরে শিরিক এবং কুফর থাকার কারণে তাদের ভালো নেক কর্মগুলো নষ্ট হয়ে গেছে।
আর কি হবে? ওয়াফিন নারি হুম খালিদুন, তাদের আমল নষ্ট হয়ে যাওয়ার কারণে তারা চিরদিন জাহান্নামে থাকবে। অতএব যারা নেক কাজ করে, ভালো কাজ করে, কিছু নামাজ পড়ে, কিছু দান সদকা করে, আল্লাহর ঘরে রক্ষণাবেক্ষণ কিছু করে, কিন্তু ইমানটা ঠিক নাই, তাহলে আরবের কাফের মুশরিকরা যেরকম চিরদিন জাহান্নামে থাকবে নামাজ পড়েও ইমান ঠিক না হওয়ার কারণে, এই মুসলমান যারা নামধারী তারাও এই ইমানে মানে দুর্নীতি থাকার কারণে, ইমানে শিরিক কুফর এগুলো থাকার কারণে তারা কিছু নামাজ পড়ার পরেও, কিছু রোজা হজ যাকাত করার পরেও ইমান ঠিক না হওয়ার কারণে তাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে এবং চিরদিন তারা জাহান্নামে থাকবে। অতএব এ চিন্তা করবেন না যে আবু জাহেল কোনোদিন নামাজ পড়ে নাই। শুধু তাই না, কোরআনে কারিমে এত বিশ্বাস আছে আরবের কাফের মুশরিকদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, হে নবী যদি কাফের মুশরিকদেরকে আপনি বলেন আসমান জমিন কে বানাইছে, লা ইয়াকুলুন্নাল্লাহ, তারা অবশ্যই অবশ্যই বলবে আল্লাহ। তাহলে আল্লাহ একমাত্র সৃষ্টিকর্তা, এই বিশ্বাস কাফেরদের আছে। তাহলে আল্লাহ একমাত্র সৃষ্টি করতে পারে, এই বিশ্বাস কার? আরবের কাফের মুশরিকদের। তারপরে ওমাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিন থেকে তোমাদেরকে রিজিক দেয়, তারা বলে আল্লাহ দেয়। তারপরে যখন তাদেরকে বলা হয় ওমা রব্বুস সামাওয়াতিস সাব'i ওয়া রব্বুল আরশিল আযীম, সপ্ত আসমানের রবকে, মালিককে, আর সমান আরশের মালিককে, সায়াকুলুনা লিল্লাহ, তারা শীঘ্র করে বলে দিবে আল্লাহর আল্লাহর। তারপরে যদি বলেন ওমাম বি মালাকুতু কুল্লি শাই, সার্বভৌমত্বের মালিক কার হাতে, তারা বলবে সায়াকুলুনা লিল্লাহ, আল্লাহর হাতে। তাহলে তারা আল্লাহ রিজিক দাতা, আল্লাহ পালন কর্তা, আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টিকর্তা, এই বিশ্বাস আরবের কাফের মুশরিকদের ছিল। কিন্তু ইবাদত যে শুধু আল্লাহ পাওয়ার পাওয়ার লাগে এবং আল্লাহর জন্য শুধু ইবাদত করতে হবে, এই বিশ্বাসটা তাদের ছিল না। তাহলে আল্লাহ একমাত্র প্রতিপালন করে, আসমান এবং জমিন থেকে আল্লাহ বৃষ্টি দেয়, আল্লাহ রিজিক দেয়, আরশের মালিক আল্লাহ, সার্বভৌমত্বের মালিক আল্লাহ। ওমাম বি ইয়াদিহি মালাকুতু কুল্লি শাই, সকল বিষয়ের সার্বভৌমত্বের মালিককে তারা বলে আল্লাহ। ওমা ইউদাব্বিরুল আমর, সকল বিষয় কে চালায়, তারা বলে আল্লাহ। তাহলে এইরকম সার্বভৌমত্বের বিশ্বাস, রুবুবিয়াতের বিশ্বাস, সকল বিশ্বাস, খালেক মালেকের বিশ্বাস আরবের কাফের মুশরিকদের ছিল। এই বিশ্বাসে তাদের বিন্দু মাত্রও চির ছিল না, বিন্দু মাত্র ত্রুটি ছিল না, একনিষ্ঠ আল্লাহর প্রতি বিশ্বাস ছিল। শুধু তাই না, আল্লাহর নিরানব্বইটা নামের মধ্যে সবগুলিতে বিশ্বাস ছিল, শুধু রহমান নাম তারা মানত না। ওমার রহমান, তারা বলতো রহমান আবার কি? আল্লাহ রহমান নামটা শুধু তারা মেনে নিত না। আর আমরা এই যুগে আল্লাহর হাকিম নামটা মেনে নেই না। হাকিম মানে বিচারক। আল্লাহ যে আইনদাতা, বিধানদাতা, বিচারক, সুপ্রিম কোর্টের যা আইন আল্লাহর হুকুমে চলবে, এই বিশ্বাস আমাদের মুসলমানদের নাই। তাহলে আরবের কাফের মুশরিকরা আল্লাহর নিরানব্বইটা নামই মেনে নিত, শুধু রহমান নাম তারা মেনে নিত না।
আর আমরা আল্লাহ রহমান রহিম সব মেনে নিয়েছি, কিন্তু হাকিমটা মেনে নেই না। আর হাকিম যদি মেনে নেব তাহলে তো সংসদ ভবনে এই আপনার এই যে মানুষের লেখা, মানুষের তৈরি করা সংবিধান দ্বারা চলবে না। হাকিম যদি আল্লাহকে মেনে নেব তাহলে তো কোরআন আমাদের সংবিধান হবে, সংসদের আইন চলবে কোরআন দ্বারা, রাষ্ট্র চলবে কোরআন দ্বারা, গোটা পৃথিবী চলবে আল্লাহর বিধান দ্বারা। আল্লাহুল খালকু আলাহুল আমর, যিনি সৃষ্টি করেছেন তিনিই বিধান দেবেন, যিনি সৃষ্টিকর্তা তিনিই বিধানদাতা, তিনি আইনদাতা। অতএব আমরা হাকিম নাম কিন্তু প্রকারান্তরে আমরা বিশ্বাস করিনি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের এক কম একশোটি নাম আছে, মানে নিরানব্বইটি নাম আছে, মানা হাসা দাখালাল জান্নাহ, এইগুলি যারা সংরক্ষণ করবে তারা জান্নাতে প্রবেশ করবে। তাহলে নিরানব্বইটা নাম আপনি বিশ্বাস করলেন না, হাকিম নাম আপনি বিশ্বাস করলেন, অথচ আলাই সাল্লাহু বিহাকামিল হাকিমিন, আল্লাহর চাইতে শ্রেষ্ঠ বিচারক আর কেউ নাই। তাহলে আরবের কাফের মুশরিকরা কিছু নামাজ আদায় করত, কাবা ঘরের রক্ষণাবেক্ষণ করত, হাজিদের আপ্যায়ন করত, আল্লাহ খালেক, আল্লাহ মালিক, আল্লাহ বাঁচায়, আল্লাহ মারে, তারপরে আরশের মালিক আল্লাহ, এগুলির প্রতি সব বিশ্বাস ছিল। কিন্তু একনিষ্ঠ শুধু ইবাদতটা আল্লাহর করতে হবে এইটা তারা মানতো না, ওই মূর্তিগুলোর মাধ্যমে তারা করত। আর কোনো আমল তাদের তেমন খারাপ ছিল না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এই বিশ্বাসটাই তারা তাদের ছিল না। তাছাড়া লা রব্বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ রব নাই, হ্যাঁ তারা বলতো না আসলেই নাই। তারপরে আল্লাহ ছাড়া কেউ বিধানদাতা নাই, হ্যাঁ নাই। তারপরে বলা হতো আল্লাহ ছাড়া কেউ সৃষ্টিকর্তা নাই, নাই। আল্লাহ ছাড়া কেউ সার্বভৌমত্বের মালিক নাই, নাই। কে জীবিত থেকে মৃত বার করে? আল্লাহ। কে মৃত থেকে জীবিত বার করে? আল্লাহ। সব বিশ্বাস আরবের কাফের মুশরিকদের ছিল, ছিল না শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, ইবাদত শুধু আল্লাহরই করতে হবে এই বিশ্বাসটা তাদের ছিল না। এই জন্য নবী এসে রবের দাওয়াত দেয় নাই, সার্বভৌমত্বের মালিক আল্লাহ এই বিশ্বাসের দাওয়াত দেয় নাই, আল্লাহই সৃষ্টি করেছেন এই বিশ্বাসের দাওয়াত নবী এসে দেন নাই। নবী শুধু বলেছেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানুষেরা তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে তোমরা মুক্তি পেয়ে যাবে। তার মানে ওই সকল বিশ্বাস তাদের ঠিক ছিল। আল্লাহ ছাড়া কেউ পালনেওয়ালা নাই, আল্লাহ ছাড়া কেউ সৃষ্টিকর্তা নাই, সার্বভৌমত্বের মালিক আল্লাহ ছাড়া আর কেউ নাই। এ সকল বিশ্বাস আরবের কাফের মুশরিকদের আগে থেকে ছিল। এই জন্য এইগুলির পিছনে নবীর মেহনত করতে হয় না। সূরা আনকাবুত, তারপরে এ সকল সূরা, সূরা আম্বিয়া, সূরা ইউনুস, বিভিন্ন সূরা আপনারা পড়বেন, এই সূরার মধ্যে সব আয়াতগুলো রয়ে গেছে, সকল আয়াতগুলো রয়ে গেছে যে কাফের মুশরিকরা এই বিশ্বাসটা করত। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এই বিশ্বাসটা তারা করতো না। এই জন্য আরবের কাফের মুশরিকরা সুখের টাইমে তারা আল্লাহর সাথে শিরিক করত, কিন্তু দুঃখের টাইমে আল্লাহকে খালেজ ভাবেই তারা রাখতো। এই জন্য যখন বদরের যুদ্ধ যখন আবু জাহেল যাইবে তখন কাবার গিলাফ ধরে বলল যে আল্লাহুম্মা ইন কুনতা তাআলাম বিআন্না আলাল হক ফানসুরনা, আল্লাহ যদি আমরা হকের উপরে থাকি আপনি আমাদের সাহায্য করেন। আর ওয়া ইন কানা মুহাম্মাদ আলাল হক ফানসুরহু, আর মুহাম্মদ যদি হকের উপরে থাকে মুহাম্মদকে সাহায্য করেন। আবু জাহেলের এই দোয়াটা ইনসাফ।
আবু জাহেলের কাফের হলেও তার দোয়াটা কি ইনসাফ দেখেন। আমরা হকের উপর থাকলে আমাদের আপনি জয় করেন, আর মোহাম্মদ হকের উপর থাকলে মোহাম্মদকে জয় দান করেন। তার মানে আপনি হকের পক্ষে আপনি থাকেন, বাতিলের পক্ষে আপনি থাকেন না। তাহলে আবু জাহেলের আল্লাহর প্রতি কি ডিপেন্ড, কি বিশ্বাস, যে যে হক আপনি তার পক্ষে থাকেন। আমরা হলে আমাদের পক্ষে, মোহাম্মদ হলে মোহাম্মদের পক্ষে। আমরা যদি বাতিলের উপরে থাকি আপনি আমাকে সাহায্য করেন না, মোহাম্মদ যদি বাতিলের উপরে থাকে মোহাম্মদকে সাহায্য করেন না। তার মানে আল্লাহর প্রতি আবু জাহেলের কি একনিষ্ঠ বিশ্বাস। শুধু তাই না, মক্কা বিজয়ের দিন আল্লাহ রসুল যখন মক্কায় আসলেন, আবু জাহেলের সন্তান ইকরামা বিন আবু জাহাল সে ওই লোহিত সাগর পার হয়ে আরব ভূখণ্ড সেরে অন্যত্র চলে যাবে। যখন সাগরে জাহাজে উঠল, আফ্রিকায় বা অন্য কোথাও যাওয়ার জন্যে সাগরে জলোচ্ছ্বাস শুরু হয়ে গেল, বড় বড় ঢেউ শুরু হয়ে গেল। তখন ওই আরবের কাফের মুশরিকের ওই জাহাজে তারা সবাই আল্লাহকে ডাকতে লাগলো। আল্লাহ এটাই কোরআনে বলে দিয়েছেন, ওয়াইজা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিন আলাউদ্দিন। যখন তারা সাগরে জাহাজে চড়ে আর জলোচ্ছ্বাস শুরু হয়ে যায়, তখন তারা খালেস ভাবে আল্লাহকে ডাকতে থাকে। তখন সকল মানুষের ওই জাহাজে, আল্লাহ তুমি বাঁচানেওয়ালা, এই সাগরে তুমি ছাড়া আর আমাদের কেউ রক্ষা করবে না, এই দোয়া সকলেই করতে লাগলো। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররে, আল্লাহ বলেন যখনই তাদেরকে আমি কুলে ফেরায় দেই, তাদের এই দোয়া কবুল করে ইজাহুম ইশরিকুন, তখন তারা আমার সাথে শরীক করে। তখন ইকরামা বিন আবু জাহেল চিন্তা করলো, মুহাম্মদ তো এটাই বলে, মুহাম্মদ বলে সুখে দুঃখে সর্বাবস্থায় আল্লাহকে ডাকবে, কিন্তু আমরা কাফেরেরা তো দুঃখের টাইমে আল্লাহকে ডাকি, কিন্তু আমাদের দুঃখের কথা শুনে আল্লাহ যখন বিপদ দূর করে দেয় তখনই আমরা আল্লাহর সাথে আবার শরীক করি। যাই আমি জাহাজ থেকে নেমে যাব, আমি মুহাম্মাদের হাতে আমি হাত দিয়ে ইসলাম কবুল করব, কেননা আজকে আমি কোরআনের এই আয়াত আমি বিশ্বাস করলাম যে আসলেই আমরা কত অধম, যেই সাগরে এই প্লাবন থেকে জলোচ্ছ্বাস থেকে বাঁচানোর আল্লাহ ছাড়া কেউ নাই, আর আমরা আল্লাহকে ডাকছি, এখানে আমরা কাউকে কোনো শরীক করছি না। কিন্তু আল্লাহ যে আমাদের কুলে ফিরায় দেয়, তখন আমরা কাবা শরীফে গিয়ে ওই মূর্তিগুলোর মাধ্যমে আমরা আল্লাহকে ডাকি। তাহলে এখন তো আর মূর্তিগুলোর মাধ্যমে ডাকছি না, এখন তো বলছি না যে ইব্রাহিম তুমি আল্লাহকে বলে দাও আল্লাহ যেন জলোচ্ছ্বাস কমায় দেয়, ইব্রাহিম বা নুহু মুসা আল্লাহকে বলে দাও আল্লাহ যেন ঝড় ভালো করে দেয়। আমরা তো এটা বলছি না, এখন আমরা খালেস একনিষ্ঠ আল্লাহকে ডাকছি। অতএব সুখের টাইম আমরা খালেস আল্লাহকে ডাকবো। অতএব আমাদের কত ভুল বুঝছিল, যাই আমি আর আফ্রিকায় পালিয়ে চলে যাব না, আমি এখনই মক্কায় ফিরে ফেরত গিয়ে মুহাম্মাদের হাতে আমি ইসলাম কবুল করবো। সুবহানাল্লাহ বিহামদি। তারপরে আবু জাহেলের সন্তান ইকরামা বিন আবু জাহেল মক্কায় ফেরত এসে আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে ইসলাম কবুল করলো এবং সে মুসলমানদের মধ্যে সামিল হয়ে গেল। তাহলে আরবের কাফের মুশরিকরা এরা দুঃখের টাইমে খালেস দিল দিয়ে আল্লাহকে ডাকে, আর সুখের টাইমে শরিক করে। ভাইরা, আমরা তো মুসলমান, আমাদের বাপ মারা গেলে মা মারা গেলে আমাদের সুখ লাগে না দুঃখ লাগে? তখন আমাদের দুঃখ, আর তখন আমরা মসজিদে নামাজে আসি। আর ওই হুজুরকে দুই তিন দিন ধরে নিয়ে মানে গোরস্থানে যাই যে হুজুর বাপ মা মারা গেছে, একটু কবরস্থান চলেন দোয়া করে আসি। তাহলে এই মুসলমান দুঃখের টাইমে নামাজ পড়ে, কিন্তু আল্লাহ ওই সাত দিন পার হয়ে গেলে, তান্দারি খাওয়াটা হয়ে গেলে আর ওই কবরস্থানেও যায় না, ইমামের ডাকে আর গোরস্থানে যায় না, আর মসজিদের নামাজেও আসে না। তাহলে এই আরবের কাফের মুশরিক আর এই মুসল্লিদের ইমানের পার্থক্য কোথায়? ওরাও তো দুঃখের দিনে নামাজ পড়তো, আল্লাহকে ডাকতো, আর সুখের দিনে আল্লাহর সাথে শরীক করত। আর এই মুসলমানেরা দুঃখের দিনে আল্লাহকে ডাকে আর সুখের দিনে ডাকেই না। কিন্তু আরবের কাফেরেরা সুখের দিনেও ডেকেছে, কিন্তু শিরিকের সাথে ডেকেছে। আর আমার মুসলমানেরা দুঃখের দিনে আল্লাহকে ডাকে, সুখের দিনে ডাকেই না। তাহলে আরবের কাফের মুশরিকেরা এই দিক দিয়ে এই মুসলমানের চেয়ে ভালো ছিল, তারা সুখের দিনেও ডেকেছে কিন্তু শিরিকের সাথে। আর এই মুসলমান এই বাপ মায়ের তান্দারি পার হয়ে গেলে নামাজেই আসে না, আর মসজিদ আর আসে না। তাহলে আরবের কাফের মুশরিকদের চেয়ে নিকৃষ্ট মুসলমানেরা, নামে খালি মুসলমান। এই জন্য শুধু মুসলমান নামধারী হলে।